তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের যাদের যাদের নাম রয়েছে আপনাদের জন্য এই মুহূর্তে বিশাল বড় আপডেট এবং সবচেয়ে বড় সুখবর, কারণ আপনাদের জন্য অনেক বড় উপহার নিয়ে এসেছে রাজ্য সরকার। এই কৃষক বন্ধু প্রকল্পের আরও একটি কিস্তির টাকা ঢুকতে চলেছে। পাশাপাশি এই টাকা দেওয়ার প্রসেস কিন্তু শুরু হয়ে গেছে। তো কবে আপনারা এই টাকা অ্যাকাউন্টে পাবেন সেটাও জানানো হয়েছে। এই প্রকল্পে যে সমস্ত পুরনো উপভোক্তারা রয়েছেন তাদের জন্য বেশ কিছু আপডেট জারি করা হয়েছে। তাদের জন্য খুশির খবরও দিয়েছে রাজ্য সরকার। এরই পাশাপাশি যারা এবার নতুনভাবে আবেদন করেছিলেন এই দুয়ারে সরকার ক্যাম্পে, তাদের জন্য সুখবর চলে এসেছে। তাদের কবে টাকা দেওয়া হবে সেই বিষয়েও আপডেট দিয়ে জানানো হয়েছে। এছাড়া কোন কৃষকরা আগে টাকা পাবে এবার এই কৃষক বন্ধু প্রকল্পের, সেই সঙ্গে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আগামী দিনে বাড়ানো হবে কি না, আর যদি বাড়ানো হয় তাহলে কত টাকা বাড়ানো হতে পারে, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের একজন সুবিধাভোগী হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব এই নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, কবে আপনারা এবার কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা অ্যাকাউন্টে পাবেন, এই টাকা দেওয়ার ব্যাপারে নতুন কী কী সুখবর আছে এবং এরই সঙ্গে নতুন যারা আবেদন করেছিলেন তাদের জন্যই বা কী আপডেট এসেছে এবং যারা পুরনো উপভোক্তা তাদের বিষয়ে কী জানানো হয়েছে, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে বলে দেব এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষকদের জন্য বড় ঘোষণা, প্রকল্পের আরও একটি কিস্তির টাকা দেওয়া নিয়ে এলো সুখবর। তো পরবর্তী কিস্তির টাকা দেওয়া নিয়ে কী আপডেট এসেছে চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্প রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্প কেবল অর্থ সাহায্য দেয় না, এটা এক ভরসা এবং এক আশ্বাস যে সরকার কৃষকদের পাশে আছে। দু হাজার উনিশ সালে পয়লা জানুয়ারি থেকে শুরু হওয়া এই প্রকল্প আজ লাখ লাখ কৃষকদের জীবনে এনে দিয়েছে আমূল পরিবর্তন। krishak bandhu prokolpo চালু হয়েছিল একটাই উদ্দেশ্যে, কৃষকদের মুখে হাসি ফোটানো, যাতে চাষের সময় একটু সাহায্য পায়, একটু ভরসা পায়। প্রকল্পের শুরুতে কৃষকদের বছরে পাঁচ হাজার টাকা করে দেওয়া হতো। পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই টাকা দ্বিগুণ করে দশ হাজার টাকা করে দেন।
বর্তমানে নিয়ম অনুযায়ী যদি কারোর জমি এক একর বা তার বেশি হয়, তিনি বছরে কিন্তু দশ হাজার টাকা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে। আর যদি জমি কারোর এক একরের কম হয়, তাহলে সেই জমির পরিমাণ অনুযায়ী সর্বনিম্ন চার হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। এই টাকা কৃষকদের বছরে দুইবার দেওয়া হয়। প্রথম কিস্তি দেওয়া হয় খরিফ মরশুম এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তি দেওয়া হয় রবি মরশুম অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। সেই সঙ্গে বলা হয়েছে, যদি কোনো কৃষক আঠেরো থেকে ষাট বছরের মধ্যে মারা যান, তাহলে সেই কৃষক পরিবারকে কিন্তু দু লক্ষ টাকার আর্থিক সুবিধাও দেওয়া হবে। অর্থাৎ বুঝতেই পারলেন, এই প্রকল্পে শুধুমাত্র টাকা পাবেন না, একটা বিমার সুবিধাও রয়েছে। যদি কোনো কৃষক আঠেরো থেকে ষাট বছরের মধ্যে মারা যান, তাহলে সেই কৃষক পরিবারকে দু লক্ষ টাকার আর্থিক সুবিধা দেবে রাজ্য সরকার। এরপর বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্প যে সমস্ত কৃষকের নাম রয়েছে সকলের জন্য বড় সুখবর সামনে এলো। কারণ এই কৃষকদের আরও একটি কিস্তির টাকা দেওয়া নিয়ে বিশেষ আপডেট জানানো হয়েছে প্রকল্পের পক্ষ থেকে। এরই পাশাপাশি টাকা দেওয়া নিয়ে আরও গুরুত্বপূর্ণ কয়েকটি খবর জানানো হয়েছে। যারা যারা ইতিমধ্যে এই প্রকল্পে নাম তুলেছেন তাদের জন্য দুটি নতুন আপডেট। পাশাপাশি যে সমস্ত কৃষকরা নতুন করে এবার দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে আবেদন করেছিলেন তাদের জন্য খুশির খবর জানানো হয়েছে এই আপডেটে। তো এবার প্রশ্ন হলো, এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে, টাকা দেওয়া নিয়ে নতুন কী কী তথ্য জানানো হয়েছে এবং টাকা অ্যাকাউন্টে পেতে হলে কৃষকদের এবার কি করতে হবে, আর পুরনো সুবিধাভোগীদের জন্য কী কী আপডেট দেওয়া হয়েছে, সেই সঙ্গে এই প্রকল্পে নতুন যারা আবেদন করেছেন তাদের জন্যই বা কী আপডেট এসেছে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রথমেই জানিয়ে দেব কোন কিস্তির টাকা দেওয়া হবে। আমরা অনেকেই জানি যে এই কৃষক বন্ধু প্রকল্প যেটা রাজ্য সরকারের মাধ্যমে পরিচালিত একটি প্রকল্প, যাতে কৃষকদের বিভিন্নভাবে সহায়তা করা যায় এবং তাদের যেন আরও আর্থিক উন্নতি ঘটে সেই দিকে লক্ষ্য নিয়েই এই প্রকল্পটি সূচনা করেছিল রাজ্য সরকার। দু হাজার একুশ সালে যখন এই প্রকল্পটি চালু হয় তখন থেকে এখনও পর্যন্ত প্রতি বছরে কৃষকদের অ্যাকাউন্টে আলাদা আলাদা কিস্তিতে এই টাকা দেওয়া হয়। বছরে দুটি কিস্তিতে এই টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে আসে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্য প্রথম কিস্তির টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। অর্থাৎ বুঝতেই পারলেন কোন টাকাটা এবার আপনাদের দেওয়া হবে। এরপর বলে দেব পুরনো উপভোক্তাদের জন্য কী সুখবর দেওয়া হয়েছে। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকরা আগে টাকা পেতেন তাদের জন্য এই প্রকল্পে আরও একটি কিস্তির টাকা বরাদ্দ করেছে সরকার। আর এই টাকা দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু হয়েছে। বেশ কয়েকটি ধাপ পার করে এই টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে আসে। তার মধ্যে কয়েকটি কাজ সম্পন্ন করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে রবি মরশুম ও খরিফ মরশুমে আলাদা আলাদা সময় কৃষকদের টাকা দেওয়া হয়। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে দুটো কিস্তির টাকা উপভোক্তাদের দেওয়া হয়েছে। শেষবার গত অক্টোবর মাসে এই টাকা কৃষকরা পেয়েছিল। তাদের জন্য এবার খরিফ মরশুমে টাকা দেওয়া শুরু। অর্থাৎ এটাই ছিল পুরনো উপভোক্তাদের জন্য এই মুহূর্তে একটি নতুন আপডেট।
এরপর জানিয়ে দেব টাকা কবে থেকে দেওয়া হবে। তার আগে বলে দেব নতুন কৃষকদের জন্য কী সুসংবাদ দেওয়া হয়েছে। দেখুন, বলা হয়েছে, জানা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের নাম নতুন অর্থবর্ষে তোলা হবে। অনেক কৃষক এরকম রয়েছে যারা আগে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেননি, কিন্তু শেষবার দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নাম তোলার জন্য আবেদন করেছিলেন। এই সমস্ত কৃষকদের এবার এই প্রকল্পে যুক্ত করা হচ্ছে। ফলে এই খরিফ মরশুম থেকে বা রবি মরশুম থেকে তাদের অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে খরিফ মরশুমে টাকা আসার সম্ভাবনা রয়েছে। তবে যারা এই খরিফ মরশুমে বাদ যাবেন তাদের কিন্তু রবি মরশুম থেকে টাকা দেওয়া হবে। রাজ্যের লক্ষ লক্ষ কৃষক এখনও অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য, কিন্তু এখনও পর্যন্ত অ্যাকাউন্টে এই টাকা আসেনি। তাই কৃষকদের মনে ঘুরছে একটাই প্রশ্ন, এই বছর টাকা কবে দেবে সরকার? হাতে আর মাত্র কয়েকটা দিন আছে, তারপরেই জুন মাস শেষ। কিন্তু দু হাজার পঁচিশ সালে টাকা দেওয়ার বিষয় সরকার এখনও নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেনি। গত বছরগুলির টাকা দেওয়ার সময় লক্ষ্য করলে দেখা যায় দু হাজার একুশ সালে এই খরিফ মরশুমের টাকা এসেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে এসেছিল সাতাশে জুন, দু হাজার তেইশ সালে এসেছিল ছাব্বিশে এপ্রিল এবং দু হাজার চব্বিশ সালে অর্থাৎ গত বছরে এই খরিফ মরশুমের টাকা এসেছিল বারোই জুন। তো দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি কৃষি দপ্তর। তবে সরকার টাকা পাঠানোর তোড়জোড় শুরু করে দিয়েছে। ব্লক অফিস সূত্রে খবর, শীঘ্রই সুখবর আসছে। বিশ্বস্ত সূত্রে খবর, সাতাশে জুনের পর থেকেই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সব কিছু ঠিকঠাক থাকলে আঠাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে টাকা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছতে পারে। সেই সঙ্গে যদি আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের কেওয়াইসি আপডেট করা না থাকে তাহলে অবশ্যই কেওয়াইসি আপডেটটা করে নেবেন। তা না হলে কিন্তু এই দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে না। এই কেওয়াইসি আপডেট আপনারা ব্যাংকে গিয়ে করতে পারবেন। সেখানে গিয়ে একটা ফর্ম ফিল আপ করবেন কেওয়াইসি আপডেট করার জন্য এবং সঙ্গে আধার কার্ড, ভোটার কার্ড বা প্যান কার্ড নিয়ে গেলেই আপনারা এই কেওয়াইসি আপডেটটা করে নিতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্পের বর্তমানে একটি নতুন নিয়ম চালু হয়েছে, যেটা হলো আধার লিঙ্ক। তো এই কাজটা অবশ্যই আপনাদের করতে হবে। তো কিভাবে করবেন দেখুন, বলা হয়েছে। তবে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, অনেক কৃষকের এখন কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার লিঙ্ক করা বাকি আছে। এই কাজটা না করলে সেই কৃষকদের টাকা আটকে যেতে পারে। তাই সকল কৃষকদের আধার লিঙ্ক করতে হবে। তাদের নামের তালিকা ইতিমধ্যেই গ্রাম পঞ্চায়েত অফিসে পাঠানো হয়েছে। প্রত্যেক কৃষককে অনুরোধ করা হচ্ছে প্রত্যেকেই যেন নিকটবর্তী গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে নামের লিস্টটা দেখে আসে।
আর যদি লিস্টে নাম থেকে থাকে তাহলে অবশ্যই আধার লিঙ্কটা করিয়ে নেবেন। তবে বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে অনেক কৃষকের আধার কার্ড, ভোটার কার্ড, জমির কাগজে নাম ঠিকানা ভুল আছে, ফলে আধার লিঙ্ক করতে সমস্যা হচ্ছে। যাদের এমন সমস্যা রয়েছে তাদের দ্রুত সংশোধন করে আধার লিঙ্কটা করতে হবে। তো এই কাজ করার জন্য কি কি কাগজপত্র লাগবে? দেখুন, বলা হয়েছে আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, এরপর বলা হয়েছে সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, জমির হাল রেকর্ড এবং আধারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার। অর্থাৎ এই সমস্ত কাগজপত্র নিয়ে আপনারা আধার লিঙ্কটা করতে পারবেন। তাই যাদের এখনও আধার লিঙ্ক করা হয়নি তারা অবশ্যই করে নিন। সেই সঙ্গে যে সমস্ত কৃষক গত দুয়ারে সরকার ক্যাম্পে নাম নথিভুক্ত করেছেন এই প্রকল্পে, তাদের মধ্যে যাদের আবেদনপত্র অ্যাপ্রুভ করা হয়েছে তাদের মোবাইলে কিন্তু কেবিআইডি নম্বর সহ এস এম এস পাঠানো হচ্ছে। অর্থাৎ যাদের আবেদনপত্র অ্যাপ্রুভ করা হয়েছে তাদের কিন্তু কেবিআইডি নম্বর সহ এস এম এস পাঠানো হচ্ছে। আর যাদের এখনও এস এম এস পাঠানো হচ্ছে না তাদের কিন্তু কাগজপত্র যাচাই চলছে। এরপর জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন স্ট্যাটাস কিভাবে দেখবেন। দেখুন, বলা হয়েছে এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ আছে। অনেক কৃষক একাধিকবার চেষ্টা করে পেমেন্টের বর্তমান অবস্থা জানতে পারছেন না। তবে এটা খুব শীঘ্রই ঠিক করা হবে, এর কাজও চলছে। তো সেই কারণে বর্তমানে অনলাইনে স্ট্যাটাস চেক করতে পারছেন না এবং আপনাদের কৃষক বন্ধু স্ট্যাটাসে কোনো আপডেট এসেছে কি না তাও আপনারা দেখতে পাচ্ছেন না। তবে আপনাদের জন্য জানানো হয়েছে, যদি আপনারা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখতে চান তাহলে আধার কার্ড এবং ভোটার কার্ড নিয়ে আপনার নিকটবর্তী কৃষি অফিসে যাবেন। সেখানে গিয়ে আধিকারিকদের বললেই আধিকারিকরাই আপনার স্ট্যাটাসটা দেখিয়ে দেবে। তো এইভাবেই কিন্তু আপনাদের বর্তমানে স্ট্যাটাস দেখতে হবে। এবার বলে দেব ভবিষ্যতে কৃষক বন্ধু প্রকল্পের টাকা বাড়তে পারে কি না, আর যদি বাড়ে তাহলে কত টাকা বাড়ানো হতে পারে। দেখুন, বলা হয়েছে আমরা জানি দু হাজার পঁচিশ সালের রাজ্য বাজেটে কৃষক বন্ধু প্রকল্পের টাকার পরিমাণ বাড়ানো হয়নি, আর এর ফলে সেই সময় কৃষকরা কিছুটা হতাশ হয়ে পড়েছিলেন। কারণ বর্তমানে চাষের খরচ যেভাবে বাড়ছে তাই চাষিরা ভেবেছিলেন যে এই ভাতার টাকা কিছুটা হলেও বাড়বে। তবে বর্তমানে সূত্র মারফত জানা যাচ্ছে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে krishak bandhu prokolpo সহ আরও কিছু সরকারি প্রকল্পের টাকার পরিমাণও বাড়তে পারে। তবে এই বিষয়ে এখনও সরকারের তরফে কোনো অফিসিয়াল ঘোষণা হয়নি। বিশেষ সূত্রের তরফে জানা যাচ্ছে ওই সময় এই প্রকল্পের টাকা কিছুটা বাড়তে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, গত দু হাজার পঁচিশের রাজ্য বাজেটে কৃষকরা কিন্তু অপেক্ষা করছিল এই প্রকল্পের টাকা হয়তো বাড়বে, কিন্তু সেই সময় এই প্রকল্পের টাকা কোনো বাড়ানো হয়নি। তবে সূত্রের তরফে জানা যাচ্ছে আগামী বিধানসভা নির্বাচনের আগে অর্থাৎ দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন আছে সেই সময় এই প্রকল্পের টাকা কিছুটা হলেও বাড়তে পারে।
তবে এই বিষয়ে এখনও সরকারের তরফে কোনো অফিসিয়াল আপডেট ঘোষণা করা হয়নি। যতদিন না সরকারের তরফে কোনো অফিসিয়ালি ঘোষণা হবে ততদিন আপনারা কোনো বাড়তি টাকা পাবেন না। যেমন টাকা পাচ্ছেন তেমনই পাবেন, আপনাদের টাকার কোনো পরিবর্তন হবে না। সেই সঙ্গে জানিয়ে দিই, এবারে খরিফ মরশুমের টাকা দেওয়া শুরু হলে কিন্তু পুরনো উপভোক্তা অর্থাৎ আগে থেকে যারা এই প্রকল্পে নাম নথিভুক্ত করে টাকা পাচ্ছেন তাদের আগে টাকা দেওয়া হবে, তারপর কিন্তু নতুন উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।